সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ বহু প্রাচীনকাল থেকে বাংলাদেশের পাথর উত্তোলনের জন্য একটি সুপ্রসিদ্ধ জায়গা। এই জায়গাটিকে বর্তমানে আমাদের যে পর্যটন এবং ভ্রমণ পিপাসুরা তারা ভালোবেসে ডাকতে পছন্দ করেন সাদা পাথর নামে। এখানে যে পাথরগুলো জমা হয় সে পাথরগুলোকে আমরা বলি বোল্ডার বা গ্র্যাভেল টাইপের, এগুলোর সাইজের উপর ডিপেন্ড করে বলা হয়। এই পাথরগুলোর বয়স কিন্তু বেশ বেশ পুরাতন। এগুলোকে ভূতাত্ত্বিক সময়ে আমরা অনেকে ধরি যে এটা সেই যখন হিমালয় পর্বতমালা যখন গড়ে উঠছিল সেই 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 সময় এই পাথরগুলোও কিন্তু সৃষ্টি হওয়া শুরু হয়। পরবর্তীতে ধীরে ধীরে যখন হিমালয়ের আপরাইজ হতে থাকে তখন হিমালয়ের বিভিন্ন অংশে চ্যানেল বা নদী কিংবা পানির ধারার সৃষ্টি হওয়া শুরু করে। এই পানির ধারা এবং নদীগুলো এই বড় বড় পাথরগুলোকে কেটে কেটে নিয়ে এসে সমতলে জমা করতে শুরু করে। এরকম সমতল ভূমি বাংলাদেশে অসংখ্য জায়গা আছে যেখানে এই বড় বড় গ্র্যাভেল এবং পাথরের যে বেড আছে সেগুলো পাওয়া যেতে পারে। এর মধ্যে প্রসিদ্ধ পঞ্চগড়, সেখানেও বেশ বড় বড় গ্র্যাভেল বেড পাওয়া যায়। এর মধ্যে আমাদের সিলেটের বেশ কয়েকটা অংশও কিন্তু এরকম। তার মধ্যে ভোলাগঞ্জ অন্যতম একটি রেস্টিং প্লেস এই পাথরগুলোর জন্য। এই পাথরগুলো মূলত বলতে গেলে আগ্নেয় শিলা এবং রূপান্তরিত প্রাকৃতিক যে শিলা আছে সেগুলোর সমন্বয়ে। রক টাইপগুলোকে আমরা ধরছি কোয়ার্টজাইট, গ্রানাইট, নাইস এবং মার্বেল পাথর, মার্বেল বলছি বা চুনা পাথর ধরনের পাথরগুলো এখানে মূলত পাওয়া যায়। তো এই পাথরগুলো কিন্তু দূর থেকে দেখতে সাদা লাগে, যদিও এর অরিজিনাল কালার অনেকটা ধূসর ধরনের। এই দূর থেকে পাথরের স্তূপগুলো সাদা রং দেখা যায় বলে মানুষ ভালোবেসে এই জায়গাটিকে বলছে হচ্ছে সাদা পাথর। আমাদের সিলেটের ঠিক উত্তর দিকে যেটা বলা যায়, এখানে হচ্ছে খাসিয়া এবং জৈন্তা যে পাহাড় আছে, এটি কিন্তু বৃহত্তর হিমালয় যে পর্বতমালা আছে তার একটি অংশ। বিশেষত বর্ষার প্রবল স্রোত, পাহাড়ি নদী, ঝর্ণা, এরা এই পাথরগুলোকে এখানে টেনে নিয়ে এসে এসে এই রেস্টিং প্লেসে অবস্থান করে। শীতকালে কিন্তু বা শুষ্ক যখন সময় আসে তখন কিন্তু এরকম পাথর কিন্তু বয়ে বয়ে আসে না নদীতে। জিওলজিক্যাল সার্ভে অফ বাংলাদেশ, জিএসবির যে ওয়েবসাইট আছে সেখানে আমি গিয়ে দেখলাম যে বাংলাদেশে এই বোল্ডার এটার মজুদ আছে প্রায় 800 মিলিয়ন ঘনফুট, তারও বেশি হয়তো সিলেট অঞ্চলে থাকতে পারে। এর মধ্যে এই অঞ্চলে প্রতি বছর প্রায় 15 থেকে 20 লক্ষ মিলিয়ন ঘনফুট এই বোল্ডার এবং গ্র্যাভেল এই আমাদের ভোলাগঞ্জ থেকে উত্তোলন করা হয়। এটার বাজার মূল্য প্রায় 2 থেকে 3 হাজার কোটি টাকা। এই যে পাথর আছে, যে হার্ড রকগুলো আছে, এগুলো কিন্তু আমরা মধ্যপাড়া, বাংলাদেশে যে মধ্যপাড়া একটি হার্ড রক মাইন কোম্পানি আছে, সেখানেও কিন্তু এই কোয়ালিটির পাথর আমরা উত্তোলন করে থাকি। কিন্তু কি হচ্ছে, মাইন করার থেকে এই নদীর কাছে বা একদম ওপেন জায়গায় পড়ে থেকে এই পাথরগুলো সংগ্রহ করা অনেক বেশি ইজিয়ার এবং অনেক বেশি কম খরচে সম্ভব হয়। এই জন্য হয়তো মানুষ এদিকে বেশি ঝুঁকে পড়েছে। এই হার্ডরকগুলো কিন্তু আমাদের বাস্তব জীবনে অনেক প্রয়োজন, বিশেষ করে কনস্ট্রাকশন এবং বিভিন্ন শিল্প খাতে কিন্তু এগুলো খুবই প্রয়োজন হয়। আপনি রাস্তা বানাচ্ছেন, বিল্ডিং বানাচ্ছেন, আরসিসি যখন ঢালাই করছেন, এই পাথরগুলো কিন্তু খুবই প্রয়োজন। এই জন্য কিন্তু এটার চাহিদা কমছে না, বরং দিন দিন এই পাথরগুলোর চাহিদা আমাদের দেশে বাড়তে থাকছে। কিন্তু এর ফলে ভূতাত্ত্বিক পরিবেশগতভাবে কিন্তু আমাদের দেশ বেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। যদিও অর্থনৈতিকভাবে আমাদের দেশে বেশ ইমপ্রুভমেন্ট আসছে, তাই একই সাথে এর অর্থনৈতিক ইতিবাচক দিকও আছে এবং পরিবেশগত এবং ভূতাত্ত্বিকগতভাবে এর কিছু নেতিবাচক প্রভাবও রয়েছে বলে ধারণা করা যেতে পারে। প্রাথমিকভাবে যেটা হয়, এই পাথরগুলো উত্তোলনের ফলে নদীর যে তলদেশ আছে সেটি ক্ষয়ে যায়, যার ফলে নদী অস্বাভাবিক রকম গভীর হয়ে যায় এবং গভীরতার কারণে তার যে পাড় আছে পাড় ভেঙে পড়তে পারে। একই সাথে নদীর যে গতিপথ আছে সেই গতিপথের কাঠামো পরিবর্তন হয়ে যেতে পারে। নদীর যে একটি প্রাকৃতিক যে ভারসাম্য রক্ষা করেছে নদীটি প্রকৃতির সাথে, সেই ভারসাম্যটি নষ্ট হয়ে যেতে পারে। এজন্য অনাকাঙ্ক্ষিতভাবে বিভিন্ন জায়গায় কিন্তু বালুচরের সৃষ্টি হতে পারে। এটা তো গেল ভূতাত্ত্বিক যে সমস্যা সেটি। পাথরের ফাঁক ফোকরে মাছ আছে, শামুক আছে, বিভিন্ন জলজ উদ্ভিদকণা আপনারা জানেন থাকতে পারে। একই সাথে নদীগুলো কিন্তু অনেক স্বচ্ছ, তো এই বালু উত্তোলনের ফলে এই নদীর স্বচ্ছ পানিটি নষ্ট হয়ে যেতে পারে। বিভিন্ন ইম্পিউরিটিস এসে এই নদীর পানিটাকে দূষণ করে দিচ্ছে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক যেটা থেকে যাচ্ছে, এই পাথর উত্তোলন শিল্পের সাথে বা কাজের সাথে যারা জড়িত তাদের স্বাস্থ্যের জন্য কিন্তু এই কাজটি বেশ ক্ষতিকর। ফিনান্সিয়ালি একটি যেটি সমস্যা হতে পারে সেটি হচ্ছে যে পর্যটনের যে স্পট আছে সে পর্যটন কিন্তু আমরা হারাতে পারি, কারণ মানুষ কিন্তু এই পাথর দেখার জন্যই আসছে এই জায়গাতে। এখানে যদি পাথরই আমরা উত্তোলন করে ফেলি, মানুষ পাথর দেখার জন্য আর আসবে না। সেক্ষেত্রে একটি বিরাট জনগোষ্ঠীও কিন্তু একই সাথে কর্মহীন হয়ে পড়বে। এখন প্রশ্ন হচ্ছে, এই পাথর উত্তোলন করে ফেললে পুনরায় পাথর দিয়ে এই নদী ভরতে কি সময় কেমন লাগতে পারে? আবার পুনরায় আগের রূপে ফিরে আসতে 100 বা 1000 বছর লাগলেও অবাক হওয়ার কোনো অবকাশ থাকবে না। এই পুনর্গঠন বা এই পাথরের ফিরে আসে এটা কিন্তু বেশ কিছু জিনিসের উপরে নির্ভর করে বলে আমরা ধারণা করছি। তার মধ্যে একটা হচ্ছে আপনার কি পরিমাণ আমার পাথর ক্ষয় হচ্ছে, আমার যে অরিজিন, বিশেষত জৈন্তিয়া এবং খাসিয়া হিলে, সেখানে অরিজিনে কি পরিমাণ পাথর ক্ষয় হচ্ছে এটির উপরে কিন্তু ডিপেন্ড করতেছে আমাদের কি পরিমাণ পাথর এই তলদেশে এসে জমা পড়বে সেটি। একই সাথে নদীর যে গতি আছে সে গতির উপরেও কিন্তু একটু ডিপেন্ড করবে, কারণ ওই কাটিংসগুলোকে তো নদী বহন করে এই পাদদেশে নিয়ে এসে ফেলাচ্ছে।
আর যদি আমরা পাথর অবলীলায় উত্তোলন করতে থাকি, এমন হতে পারে যে নদী যদি তার যে ন্যাচারাল যে পথ আছে সেটিকে যদি হারিয়ে ফেলে, সেক্ষেত্রে কিন্তু এই পাথরগুলো পুনরায় যে এই জায়গায় এসেই জমা হবে তার কিন্তু কোনো গ্যারান্টি দেওয়া যেতে পারে না। সব মিলে বলা যেতে পারে ভোলাগঞ্জের এই পাথর শুধুমাত্র সৌন্দর্যের অংশ নয়, একই সাথে কিন্তু এটি অর্থনৈতিক এবং প্রাকৃতিকভাবেও বেশ গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য। তো সেক্ষেত্রে পাথর যেহেতু আমাদের উত্তোলন করতে হবে, আমাদের দৈনন্দিন জীবনে পাথরের প্রয়োজনও আছে, আমার মনে হয় এখানে বেশ কিছু নীতিমালা গ্রহণ করা দরকার। তার মধ্যে পাথর উত্তোলনের আমাদের একটা লিমিটেশন দিয়ে দেওয়া দরকার যে এই বছর এর থেকে বেশি আমরা পাথর উত্তোলন করব না। আমরা একটি ম্যাপ তৈরি করতে পারি, একটি ভূতাত্ত্বিক একটি ম্যাপ আমরা লোকেশন ম্যাপ করে দিতে পারি যে এই জায়গাতেই আমরা পাথর তুলবো, অন্য অন্য জায়গাতে আমরা হাত দিব না। সেটা হয়তো আমরা প্রতি বছর জিনিসটাকে আপগ্রেড করতে হতে পারে। একই সাথে এখানে যে শ্রমিকরা আছে তারা কিন্তু আসলে দক্ষ না, তারা নর্মালি তারা যেভাবে ডেইলি লেবাররা কাজ করে সেভাবে, এদের জন্য আমরা কিছু ট্রেনিংয়ের বা প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ করতেই পারি। সেক্ষেত্রে হয়তো দক্ষভাবে তারা যদি পাথর উত্তোলন করে, নদীর ক্ষয়ক্ষতির পরিমাণও কমে যেতে পারে। পাথর রাখার যে নীতিটা তৈরি করবো তার সাথে অবশ্যই যে আমাদের যে পর্যটন শিল্প আছে তার একটা সামঞ্জস্য থাকতে হবে এবং একই সাথে ভূতত্ত্ব বা রক নিয়ে যারা গবেষণা করে তাদেরকেও এই কর্মকাণ্ডের মধ্যে অংশীদারিত্ব গ্রহণ করা গেলে ভালো হয়। আসলে এই ক্ষেত্রে তো স্টেক হোল্ডার একজন না, অনেক স্টেক হোল্ডার আছে, সবার সাথে সমন্বয় করে কাজটি করতে হবে। সাদা পাথর বাংলাদেশের অন্যতম একটি পর্যটন জায়গা। আশা করছি সাদা পাথর হয়তো তার পূর্বের রূপ আবার ফেরত পাবে। দেখা যাক।